আমার মা আমাকে গালি দিচ্ছে। My mother is scolding me. এখানে my mother মানে আমার মা, স্কল্ডিং মানে গালি দিচ্ছে, মি মানে আমাকে। My mother is scolding me অর্থাৎ আমার মা আমাকে গালি দিচ্ছে। তুমি কি কোনো দোষ করেছো? Have you done anything wrong? এখানে ইউ মানে তুমি, ডান মানে করেছো, এনিথিং মানে কোনো, রং মানে দোষ। Have you done anything wrong অর্থাৎ তুমি কি কোনো দোষ করেছো। তোমার দোষ কি? What is your fault? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফল্ট মানে দোষ। What is your fault অর্থাৎ তোমার দোষ কি। আমি কিছু করিনি। I didn't do anything. এখানে আই মানে আমি, ডিডেন্ট do মানে করিনি, এনিথিং মানে কিছু। I didn't do anything অর্থাৎ আমি কিছু করিনি। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you need মানে তোমার কি দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার। আমি একটা প্রিয় জিনিস চাই। I want a favourite thing. এখানে I want মানে আমি চাই, এ মানে একটা, ফেভারেট থিং মানে প্রিয় জিনিস। I want a favourite thing অর্থাৎ আমি একটা প্রিয় জিনিস চাই। তোমার প্রিয় জিনিস কি? What is your favourite thing? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট থিং মানে প্রিয় জিনিস। What is your favourite thing অর্থাৎ তোমার প্রিয় জিনিস কি। আমার প্রিয় জিনিস আমার mobile. My favourite thing is my mobile. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, থিং মানে জিনিস, my mobile মানে আমার mobile. My favourite thing is my mobile অর্থাৎ আমার প্রিয় জিনিস আমার মোবাইল। তোমার মোবাইল কি অনেক দামি? Is your mobile very expensive? এখানে your mobile মানে তোমার মোবাইল, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মানে দামি। Is your mobile very expensive অর্থাৎ তোমার মোবাইল কি অনেক দামি? হ্যাঁ, আমার মোবাইলটা অনেক দামি mobile. Yes, my mobile is very expensive mobile. এখানে ইয়েস মানে হ্যাঁ, my mobile মানে আমার মোবাইল, ভেরি মানে অনেক, এক্সপেন্সিভ মোবাইল মানে দামি mobile. Yes, my mobile is very expensive mobile অর্থাৎ হ্যাঁ, আমার মোবাইলটা অনেক দামি মোবাইল। তোমার কি আর কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need মানে তোমার কি লাগবে, এনিথিং এলস মানে আর কিছু। Do you need anything else অর্থাৎ তোমার কি আর কিছু লাগবে? না, আমার আর কিছু প্রয়োজন নেই। No, I don't need anything else. এখানে নো মানে না, I don't need মানে আমার দরকার নেই বা আমার প্রয়োজন নেই, এনিথিং এলস মানে আর কিছু। No, I don't need anything else অর্থাৎ না, আমার আর কিছু প্রয়োজন নেই। তুমি কি সব কথা বলেছ? Did you say everything? এখানে did you মানে তুমি কি, সে মানে বলেছ, এভরিথিং মানে সব কথা। Did you say everything অর্থাৎ তুমি কি সব কথা বলেছ?
আমার আর কিছু বলার নেই। I have nothing more to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, মোর মানে আরও, টু সে মানে বলার। I have nothing more to say অর্থাৎ আমার আর কিছু বলার নেই। এটাই কি তোমার জন্য যথেষ্ট? Is that enough for you? এখানে is that মানে এটাই কি, এনাফ মানে যথেষ্ট, ফর you মানে তোমার জন্য। Is that enough for you অর্থাৎ এটাই কি তোমার জন্য যথেষ্ট? হ্যাঁ, এটাই আমার জন্য যথেষ্ট। Yes, that is enough for me. এখানে ইয়েস মানে হ্যাঁ, দ্যাট মানে এটাই, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। Yes, that is enough for me অর্থাৎ হ্যাঁ, এটাই আমার জন্য যথেষ্ট। তুমি কি কোনো পরিকল্পনা করেছো? Have you made any plans? এখানে have you মানে তুমি কি, মেড মানে করেছো, এনি প্ল্যানস মানে কোনো পরিকল্পনা। Have you made any plans অর্থাৎ তুমি কি কোনো পরিকল্পনা করেছো? আমি কোনো পরিকল্পনা করতে পারিনি। I couldn't make any plans. এখানে আই মানে আমি, কুডেন্ট মেক মানে করতে পারিনি, এনি প্ল্যানস মানে কোনো পরিকল্পনা। I couldn't make any plans অর্থাৎ আমি কোনো পরিকল্পনা করতে পারিনি। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? না, এটা আমার পরিকল্পনার বাইরে। No, it's out of my plan. এখানে নো মানে না, ইটস মানে এটা, আউট মানে বাইরে, অফ my plan মানে আমার পরিকল্পনার। No, it's out of my plan অর্থাৎ না, এটা আমার পরিকল্পনার বাইরে। তোমার পরিকল্পনা কি? What is your plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। What is your plan অর্থাৎ তোমার পরিকল্পনা কি? আমি একটা ব্যবসা করব। I will do a business. এখানে আই মানে আমি, will do মানে করব, এ বিজনেস মানে একটা ব্যবসা। I will do a business অর্থাৎ আমি একটা ব্যবসা করব। তুমি কি জানো ব্যবসা কিভাবে করে? Do you know how to do business? এখানে do you know মানে তুমি কি জানো, হাউ মানে কিভাবে, টু do মানে করে, বিজনেস মানে ব্যবসা। Do you know how to do business অর্থাৎ তুমি কি জানো ব্যবসা কিভাবে করে? আমি ব্যবসার সব কিছু বুঝি। I understand everything about business. এখানে I understand মানে আমি বুঝি, এভরিথিং মানে সব কিছু, অ্যাবাউট বিজনেস মানে ব্যবসার। I understand everything about business অর্থাৎ আমি ব্যবসার সব কিছু বুঝি। তুমি একটা নির্লজ্জ মানুষ। You are a shameless person. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, শ্যামলেস মানে নির্লজ্জ, পারসন মানে মানুষ। You are a shameless person অর্থাৎ তুমি একটা নির্লজ্জ মানুষ।